সামনেই আসন্ন লোকসভা নির্বাচন, তার আগে ফের বিজেপিতে ভাঙন। বহু কর্মী সমর্থকদের নিয়ে বিজেপি যুব মোর্চার জেলা সম্পাদক যোগদান করলেন তৃণমূলে। এদিন এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয় কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের উপস্থিতিতে। তবে দলীয় কার্যালয়ে যোগদান করতে এলেও এত কর্মীর জায়গা ঘরে দিতে না পেরে দলীয় কার্যালয়ের বাইরে যোগদান কর্মসূচিটি করতে হয়। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
আপনাদের সাংবাদিক বৈঠক।
আমাদের একটা অত্যন্ত আনন্দের খবর যে কুচবিহার শহরে বেশ কিছুদিন হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এর মধ্যে ঘুরে গেলেন। মাননীয় মুখ্যমন্ত্রী যাওয়ার পরেই শহরে মানুষের মধ্যে একটা বার্তা পৌঁছেছে যে আমাদের বর্ধিত কর যেটা ধার্য করা হয়েছিল সেটা তিনি বন্ধ করে দিয়েছেন এবং তার ফলে শহরের মানুষের কাছে একটা আনন্দ এবং উৎসাহের একটা আলাদা উদ্দীপনা তৃণমূল কংগ্রেস সম্পর্কে আমরা দেখতে পাচ্ছি। এবং প্রত্যেকটা বাড়ির সাধারণ মানুষও আমাদেরকে এই বিষয়ে তারা যোগাযোগ করছেন, তারা প্রত্যেকে সন্তুষ্ট। এর একটা ফিডব্যাক আমরা পেলাম আজকে, বেশ কিছুদিন থেকে কথাও হচ্ছিল এদের সাথে। ভারতীয় জনতা পার্টির যে যারা কিনা বিজেওয়াইএম এর জেলার সম্পাদক সঞ্জয় রবি দাস, আমার বাদিকে বসে আছে সঞ্জয়, সঞ্জয়ের নেতৃত্বে আমাদের এখানে প্রায় টাকা গাছের সাগর বর্মন, রনি দাস, রাকেশ সূত্রধর, স্বর্ণদীপ শীল, তাপস রায়, বিষ্ণু বর্মন, রবি সরকার, রিন্টু দে, বিক্রম চাকি, অভি বর্মন, কুচবিহার শহরের ওয়ার্ড নাম্বার 1 প্রীতম সরকার, নব ভৌমিক, কৃষ্ণ বর্মন, ওয়ার্ড নাম্বার 19-এ রাজা বানিয়া, বুলবুলি বানিয়া, চিন্ময় বর্মন, সুখী দাস, লক্ষ্মী দাস।
ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গব্যাপী যে উন্নয়নমূলক কাজ হচ্ছে সেখানে অনুপ্রাণিত হয়ে আমরা আজকে তৃণমূল কংগ্রেস জয়েন করছি। প্রথম কথা হচ্ছে, কেন্দ্র সরকারের যে জনবিরোধী প্রকল্পগুলো, তার বিরুদ্ধে আমাদের একটা ক্ষোভ ছিল, আগের থেকেই ছিল, সেটা এখন বহিঃপ্রকাশ হচ্ছে। কারণ 100 দিনের কাজের যে টাকা, পশ্চিমবঙ্গের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, সেটা বিশেষ করে লস হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের জনতার। তার সাথে সাথে পশ্চিমবঙ্গে আবাস যোজনা টাকা কেন্দ্র সরকার রুখে দিয়েছে। তো আমরা গতকাল পেপারে দেখলাম, মানে আজকে দেখলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে 100 দিনের কাজের টাকা তিনি নিজের রাজ্যের কোষাগার থেকে দেবেন। এটা আমাদের জন্য খুব ভালো লাগলো বিষয়টা। এছাড়া মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজগুলো করছেন, বিশেষ করে কোচবিহারের ক্ষেত্রে কয়েকটা কথা আমি বলতে চাই।
কোচবিহারের ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ করেছেন, ইতিহাসে কোনো মুখ্যমন্ত্রী সে কাজ করেনি। তার প্রথম কথা হচ্ছে, উনি আমাদেরকে একটি বিশ্ববিদ্যালয় দিয়েছেন, পঞ্চানন বিশ্ববিদ্যালয় আমাদের দিয়েছেন। কারণ এর আগে অবধি আমাদের শিলিগুড়ি বা বিভিন্ন জায়গায় যেতে হতো। তার সাথে সাথে আমাদের মেডিকেল কলেজ দিয়েছেন। স্বাস্থ্য, শিক্ষা এবং রোজগারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজগুলো করেছেন, সেটা যুব সমাজের জন্য অনুপ্রেরণার কারণ। আজকে আমি একটা যুবক, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজগুলো করছেন, সেটা আমাদের যুবদের জন্য অনেক ভালো ভালো কাজ। তার মধ্যে মহিলাদের জন্য অনেক কাজ করছেন, সে কাজ আজকে মহিলারা আছে, তারা বলবে। আর বিশেষ করে আমাদের মাননীয় প্রেসিডেন্ট অভিজিৎ দে মহাশয় হিপ্পিদার নেতৃত্বে কাজ করার সুযোগ যদি আমরা পাই, সেটা আমাদের জন্য সৌভাগ্য। তার সাথে সাথে আমাদের শহর মণ্ডলের প্রেসিডেন্ট মাননীয় দিলীপ কুমার সাহা মহাশয়, প্লাস আমার ওয়ার্ডের কাউন্সিলর, তো আমি এনাদের সাথে কাজ করে মাননীয় মুখ্যমন্ত্রী যে উন্নয়নের ধারা পশ্চিমবঙ্গের বুকে বয়ে দিয়েছেন, তার সাথে একজন সৈনিক হিসাবে কাজ করতে চাই। এবং বিজেপি যে আজকে পশ্চিমবঙ্গের সাথে যে ভুল কাজগুলো করছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই। এর জন্য আজকে আমি এবং আমার টিম নিয়ে তৃণমূল কংগ্রেসে জয়েন করা।
কি দায়িত্ব ছিলেন বিজেপি?
বিজেপির আমি মানে যুব মোর্চার সেক্রেটারি পদে ছিলাম।
এখনও আছেন?
এখনও আছি, মানে এখনও আছি, যতক্ষণ অবধি ঝান্ডাটা না ধরি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।